এইদিকে modina এবং এটাই হচ্ছে উপরের রাস্তা। আর এখন আমরা পানি এবং বোতল দিয়ে পরীক্ষা করব পানিটা কোন দিকে যায়, নিচের দিকে যায় নাকি উপরের দিকে যায়, ওই দিকে যায় নাকি modina র দিকে যায়। আমরা এখন পরীক্ষা শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি পানিটা কোন দিকে যায়। একটু পানি ফেলে দিলাম, পানিটা দেখেন এদিকে নিচে কিন্তু উপরের দিকেই যাচ্ছে, modina র দিকে যাচ্ছে।
ও এদিকে, এদিকে উপর, নিচে এদিকে যাচ্ছে, এদিকে।
হ্যাঁ, উপর যাচ্ছে, উপরের দিকে। এটা কিন্তু কঠিন ব্যাপার এটা।
এটা ওই যে যে গ্রাফিটি হিল যেটা মধ্যাকর্ষণ, এটা মধ্যাকর্ষণ করে এটা হয়।
হ্যাঁ, মধ্যাকর্ষণ। আর আরেকটু, এবার আমরা এই বোতলটা ছেড়ে দিতে চাই। এই বোতলটা কত দূর যায় দেখি, মানে অনেক দূর যাবে কিন্তু আমরা অল্প একটু যাব, দেখি বোতলটা যায় কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার দেখি বোতলটা যাচ্ছে, বোতলটা চলে যাচ্ছে, বোতলটা উপরের দিকে যাচ্ছে এবং মদিনাতুল মুনাওয়ারার দিকে যাচ্ছে এই বোতলটা।
একটু কাছে এনে দেখান, মানে বোতলটা কত দ্রুত যাচ্ছে,
মানে এটা কিন্তু জিন পাহাড় বলে জিনের জিন নিয়ে যাচ্ছে বিষয় এরকম না, মধ্য আকর্ষণ বা গ্রাফিটি হিলের কারণে হয়তো যাচ্ছে।
বোতলটা কত দ্রুত যাচ্ছে দেখেন।
কত দ্রুত যাচ্ছে। আমরা মেইন রোডে আছি।
রায়হান দেখ বলো তো।